এখান থেকে ওষুধ নেওয়ার পরে টিউমারটা বড় ছিল হাতের, এখন ছোট হয়ে গেছে।
তার 1-2 মাস খাওয়া একদম ছোট হয়ে যাবে।
মানে অনেকটা ছোট হয়ে গেছে। আপনার কাছে ওষুধ নিয়ে যাওয়ার পরে অনেকটা আরাম পাইছে আমার ছেলে।
তোর বাড়ি কোথায় নি?
আমার বাড়ি গজলডোবা 7 নম্বরে। আর আপনার
গাজলডোবা থেকে যখন আসবি একদিন আগে কমসে কম ফোন করিস, হ্যাঁ? আজকে তো ভোর 5টার দিকে বসে গেছি, ওই জন্য তোকে ডেকে দিলাম।
মানে আমাদের গরিবদের সাহায্য করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, এটা কিছু না। প্রণাম। অনেক ভাই গাজলডোবা থেকে আসছে। আমি সকলকে, ভাই বোনদেরকে একটু অনুরোধ করব, যারা দূরবর্তী স্থান থেকে আসছে তারা কমসে কম একদিন আগে ফোন করে, মানে অবশ্যই ফোন করবেন, কেন তারা যেন 15 থেকে 1 মাসের ওষুধটা পায়। কারণ এত দূর থেকে এসে যদি 1 মাসের ওষুধ কি 15 দিনের ওষুধ না পায় তাহলে খারাপ লাগবে। তার জন্য তারা দূরবর্তী স্থান থেকে আসবে, তারা একদিন আগে কমসে কম একটু ফোন করে আসবেন অবশ্যই। এখানে 15 থেকে 1 মাসের ওষুধ দেওয়া হয় প্রকৃত গরিব বাবা মা এবং ভাই বোনদের সাথে। সকলে ভালো থাকবেন, যে কোনো প্রয়োজন হোক আমার কাছে আসবেন। বাড়ি ফ্রি সেন্টারের 365 দিনই ফ্রি। নমস্কার, ধন্যবাদ। নিয়ে যাও নাই?
কোথায়? আমরা তো এখানে আসবো, ওকে এখানে ওষুধ খাওয়াই আমরা।
খালি আমার ভরসা করে থাকলে হবে?
হ্যাঁ,
পেশেন্ট সিরিয়াস হয়ে যাবে। তুমি আমার ভরসা করে থাকবো, এটা হয়?
না, না, হবে। আমার বিশ্বাস আছে না?
এত বিশ্বাস করে।
বিশ্বাস। বিশ্বাস হলে হ্যাঁ,
এত বিশ্বাস করে। সিরিয়াস হয়ে যায় তাও তো হয়ে যায়।
না, না, না।
সিরিয়াস হলে তো কমসে কম একটু নিয়ারেস্ট ডক্টরের কাছে দেখাই নেবেন।
না, না। এইখানে আসলে আমার হবে।
ধন্যবাদ, আপনারা বিশ্বাস করেন, এটা অনেক ধন্যবাদ। আর ভগবান চাই আর আপনাদের চরণে যেন আজ আরো যে কদিন বেঁচে আছি আমি, অতদিন যেন সেবা করে যেতে পারি।
আমার জন্য একটু হাঁটু ব্যথা দিতে, ওষুধ দিতে হবে।
ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই আসবেন। এটা নিজের বাড়ির মতো, যা ওষুধ লাগবে ভোর 5টার থেকে বসা হয়, চলে আসবে।